কাউরে থাকতে দেয় না, দুনিয়া কারো সাজ গ্রহণ করে না। যত যত্নই করো না কেন, যত আদর করো না কেন, দুনিয়া লাথি মাইরা কবরে পাঠায় দেয়। যা থেকে বেটা, যা যা শিবন থেকে যা। তোরে কে ধোকা দিল? তোরে কে বললো বিল্ডিং এত মজবুত করলে তুই আর মরতি না? তোরে কে বললো এস এস ফাইভ এর গেট লাগাইলে তুই আর মরতি না? তোরে কে বললো সেগুন কাঠের দরজা লাগাইলে তুই মরতি না? তোরে কে বললো গিরিল মজবুত করে দিলে তুই মরতি না? কিরে, কে তোরে বললো? দুনিয়া লাথি মারে, যা বেঈমান। আমার কথা কোনোদিন মনে আসে নাই, আয় কবরে আয়। হাদিসের মধ্যে আছে, নাফরমানকে কবরে নেওয়ার পরে কবরের ডান দিকের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান দিকে, এত জোরে চাপ মারে পুরা হাড্ডি মেরুদণ্ড কড়কড় করে সব বাইঙ্গা গুড়া গুড়া হয়ে যায়। কবর বলে, বেটা বেঈমান, তোরে বহুদিন ধরে তালাশ করছিলাম, অপেক্ষা করতেছিলাম তুই আইবি কোন দিন, আজ আসছিস। তুই জানোস না আমি কি? আনা বাইতুদ দুধ, আমি কবর পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকী থাকার ঘর। আনা বাইতুল গুরবা, আমি কবর অপরিচিত ঘর। এই দোস্ত, দুনিয়ার এক ঘরে আরেক ঘরে মানুষ গেলে মানুষ ঘরের সব কিছু দেখে চিনে। বাথরুমে এটা, ওই কোনারটা পাকঘর, এই লম্বা লম্বা এটা, লম্বা লম্বি পাঁচ ফিট, এটা বারিন্দা, মানুষ কইতে আরে এক ঘরে আরেক ঘরটা দেখলো বুঝে, ঠিকই না বলেন? কারণ কাছাকাছি মডেল সব, ঠিকই না বলেন? আ কবর ডাক দিয়া বলে, বান্দা শোন, আমি কবর অপরিচিত ঘর, এই ঘরে আসলে জগতের কোনো ঘরের সাথে মিলবে না, তুই এই ঘরের কিচ্ছু খুঁজে পাবি না, এই ঘরের কিছুই চিনবি না। হা ভাবো বন্ধু, ভাবো ভাবো যুবক, করো তামসা করো, তামসা করো, দেখো না বেডিতে তো চাও, আরো চাও, হিন্দি নর্তকী তো দেখো, উলঙ্গ ছবি তো দেখো, দেখো দেখো কি দেখো এটাও ভাববো, কি মানুষ দেখো না প্লাস্টিক দেখো এটাও বুঝছো। প্লাস্টিকে না চায় মানুষ, মানুষ কোথায়? যেই নর্তকী দেখে ওই নর্তকী কোথায় এ তো খবরই নাই, এ তো দেখে প্লাস্টিকে না। মোবাইলের স্ক্রিনে যেটা দেখে এটা প্লাস্টিক না, তো তুই প্লাস্টিকে না দেখো বোকা, তো কে দেখলা তুমি? জীবনও নষ্ট করে দিলা, যৌবনও নষ্ট করে দিলা, শরীরের ক্ষমতাও শেষ করে দিলা, আখেরাতও বরবাদ করে দিলা। হায় হায়, অল্প বয়সে এই জন্য ফ্যান টানে, ফ্যান ফ্যান পিছে ফ্যান ফিরে যায় কেন? কি ফ্যান ফিরে যায় কেন? ওই যে ক্ষয় হয়ে গেছে কোমর, কথা বোঝেন নাই? উলঙ্গ ছবি দেখতে দেখতে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে, অসভ্য মেয়ের পিছনে হাঁটতে হাঁটতে কোমর নাই তো ওনার, এই জন্য কেবল ফ্যান টানে। আমি তো অহরহ দেখি পোলা ফ্যান ফ্যান টানে, কিন্তু ফ্যান টানো কা? আমি তো জীবনে লুঙ্গি টানছি না, আরে কোনো মৌলভী সাহেব কোনোদিন ফায়জামা টানছি নি, আপনি দেখছেন নি? আপনারা কেউ দেখছেন নি? তো হেতে ফ্যান টানে কেন?
বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, জিন্দেগি চিনা উচিত, জীবন চিনা উচিত। আল্লাহ তাআলা আমাদের নবীকে, আমাদের রসুলকে আল্লাহ তাআলা একটা স্পষ্ট সিরাতে মুস্তাকিম দান করেছেন, একটা সুন্দর আরামদায়ক দুনিয়ার রাস্তা, আখিরাতের রাস্তা নবীজির মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছিলেন। আমরা ভুল করলাম, আমরা সেটা পুরা ত্যাগ করে একটা ঝামেলাপূর্ণ, একটা পুরা বেড়াতেরাওয়ালা একটা জিন্দিগি আমরা বাছাই করলাম, আমরা বাছাই করলাম। আল্লাহর রসুলের জিন্দিগির মধ্যে, নবীর তরিকার মধ্যে, কোরআন সুন্নাহর তরিকার মধ্যে এক মডেলে জিন্দিগি পুরাটা পার হইয়া যায়, কিন্তু অন্য যত পথ আছে কোনটার মধ্যে স্থিরতা নাই। কি নাই বলেন না? আমি তো বলি, আমার প্রাইমারি পাশ কইরা মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে এগারো বছর বয়সে, তো আজ একচল্লিশ বছর এখন আমার বয়স, এই তিরিশ বছর একটানা আর কোনোদিন চুল নিয়ে আমাকে আর কোনো টেনশন করতে হয় নাই। তিরিশ বছর আমি চুল সব দিক সমান কইরা এই ছোট কইরা চুল কাটি, এটা নিয়ে আমার আর কোনো টেনশন নাই যে চুলের আর কোনো মডেল বার করতে হইবনি বা এটা লইয়া আরো কোনো চিন্তা করতে হবে কিনা, এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। আল্লাহ মানলে, রসুল মানলে, সুন্নত মানলে এত টেনশন করতে হয় না। কিন্তু যে যুবক ওই সেলুনের নাফিত্তার উপরে ভরসা করে, ওই নাফিত্তায় তারে সুখ দেয় না, ছয় মাসে তারে তিনবার চুলের ডিজাইন বদলাইয়া দেয়। তুই নাফিত্তারে ধরছ দে, এই জন্য নাফিত্তায় তোরে আর সুখ দিল না। তোরে গত মাসে এদিক দিয়ে চুল হালাই দিল, পরের মাসে কয় না এখন এটা এই নতুনটা আইছে, এটা এদিক দিয়ে নাই। পরের দুই মাস পরে নাফিত্তায় আবার কইব ভাই এখন এই দোনো দিকে থাহে, তবে পিছিয়ে দিয়ে থাহে না, এটা আসছে নতুন নতুন। কথা বুঝছেন না? কথা একবার এদিক দিয়া ফালাই দেয়, একবার ওই দিক দিয়া, একবার এদিক দিয়া, একবার ডাইনে, একবার বামে, কি এরুমকা। তোমারে কেমনে সুন্দর লাগে তুমি তো বুঝতে পারলে না, তুমি নিজেই তো কুলাই পারলে না, এখনো বুঝলে না যে তোমারে কি দিয়া সুন্দর লাগে, তো মানুষের থেকে কিতা লাগবে। আমার এক পরিচিত লোক আছে, রসিক মানুষ, সে আমার একদিন কইছিল, হুজুর আমি জীবনে একবার আমার একটা ফটো উঠাইছিলাম, ফটো উঠে চাইছি আমার কেরম লাগে, দেখি আমার তে আমার সুরের মতো লাগে। কথা বুঝছেন? আমি যখন বুঝলাম আমারে আমার কাছে এরম লাগে, তো আর মানুষের কাছে কিতা লাগবো, তাই বুঝছি। তো তোমারই তো তোমার কাছে কি লাগে না, ভালো লাগে না, ভালো লাগলে তো তুমি মডেল বদলাইতা না, ঠিকই না বলেন না কেন? হ্যাঁ, আল্লাহ বুঝার তৌফিক দান করো।